চলে এসেছি যে সাবজেক্টের স্টুডেন্ট সব থেকে বেশি প্রত্যেকটা কলেজে সেই সাবজেক্টের মেজর থ্রি পেপারের সাজেশনস নিয়ে, অর্থাৎ বাংলা। এই বাংলা সাবজেক্টের মেজর থ্রিটা মাইনরের সঙ্গে অ্যাজ মানে অর্থাৎ অ্যাজ ওয়েল অ্যাজ সেম রয়েছে, তো সেই হিসেবে মাইনর যারা বাংলা রেখেছো তারা এটা করতে পারো, কিন্তু আমি মাইনর বাংলার আলাদা করে দেওয়ার চেষ্টা করব। এইটা করলেই হয়ে যাচ্ছে। ছাড় মেজর থ্রি বা মাইনর তোমরা যেটা করে নিচ্ছ সেটা হচ্ছে দেখে নাও যে মেজর থ্রি বাংলার প্রথম যে প্রশ্ন, আর এই যে মেজর থ্রি বাংলার এই যে পার্টটা সবাইকে বলছি খুবই গুরুত্বপূর্ণ, খুবই সিরিয়াস ভাবে এই পেপারটাকে অন্তত নিতে হবে, কারণ এই পেপারটা কমন এলো অ্যান্সারকে টু the point উত্তর পয়েন্টে লিখে আসাটাই সব থেকে বড় একটা রিস্ক। মানে এর কোশ্চেন গুলোকে ঠিকঠাক ভাবে তুলে আসতে পারলে ভালো, না হলে এটা না কোথাও একটা প্র্যাকটিক্যাল পেপারের মতন হয়ে যাচ্ছে, কোথাও যেন সে দর্শন লজিকের মতন হয়ে যাচ্ছে। খুব সাবধান, খুব খুবই সাবধান এই পেপারটা নিয়ে। চলো শুরু করছি। তার আগে বলছি সাবস্ক্রাইব করেছো অবশ্যই জানি তুমি করে নিয়েছো, কিন্তু হ্যাঁ শেয়ারটা তোমাকে প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। চলো শুরু করছি মেজর থ্রি পেপারটা বাংলা থেকে। কি আছে? বাংলা ছন্দে অক্ষর বা দল বলতে কি বোঝো, শ্রেণী বিভাগ ও তার ব্যবহার বৈচিত্র্যগুলি আলোচনা করো, প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা নেক্সট হচ্ছে পার্থক্য, ছেদ ও জ্যোতি বলতে কি বোঝো, পংক্তি ও চরণ বলতে কি বোঝো, মানে কি বোঝো বলতে এদের পার্থক্যটা করতে হচ্ছে। পরের প্রশ্ন, বাংলার ছন্দরীতির শ্রেণীবিভাগ করে তাদের যথার্থতা বিচার করো। তো ছন্দরীতির শ্রেণীবিভাগ কোন ছন্দরীতি থাকবে, অর্থাৎ অক্ষরবৃত্ত বা মিশ্র কলাবৃত্ত বা তান প্রধান, তারপরে মাত্রাবৃত্ত বা কলাবৃত্ত বা ধ্বনি প্রধান, আর স্বরবৃত্ত বা দলবৃত্ত বা শ্বাসাঘাত প্রধান। এই তিনটের মধ্যে কিন্তু অক্ষরবৃত্তটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবে। তো এই হচ্ছে তিন নম্বর প্রশ্ন। নেক্সট হচ্ছে স্তবক বা শ্লোক বদ্ধ এবং ছন্দবদ্ধের বৈশিষ্ট্য আলোচনা করো। এই স্তবক ভালো করে শুনবে কোশ্চেনটা, স্তবক বদ্ধ অর্থাৎ শ্লোকবদ্ধ, ছন্দবদ্ধ এবং মুক্তবদ্ধ, এই তিনটে কিন্তু তোমাদের হয়। এই তিনটেই যদি তুমি একটুখানি ভালো করে বৈশিষ্ট্যটা দেখে রাখো তাহলে তুমি তিনটের মধ্যে একটা পাচ্ছ, এটা তুমিও জানো, কারণ তিনটে বেশি আর নেই। তো কথা হচ্ছে স্তবক বা শ্লোকবদ্ধ এবং ছন্দবদ্ধের বৈশিষ্ট্য বা পার্থক্যটা বেশি করে দেখে রাখবে। হ্যাঁ, তো মুক্তক বা মুক্তকবদ্ধটা একটু দেখতে হবে, কিন্তু ওই দুটো বেশি করে। নেক্সট হচ্ছে দেখো টিকা। টিকা কি তোমাদের এমন ভাবে টিকা দিয়েছে না, ওই এক দুই তিন আর চৌপদী, মানে হচ্ছে চারটে যে পদ রয়েছে, এই এক পদী দ্বিপদীর এই চারটে পদীর যে টিকা রয়েছে, মানে এমন ভাবে তোমাদের এগুলো করতে হবে, অর্থাৎ এক পদী টিকা যদি কেউ করে নিতে পারলো সে কিন্তু দ্বিপদী ত্রিপদী করে নিজে নিজে আস্তে আস্তে বুঝতে পারবে। তো সেই হিসাবে কিন্তু তোমাদেরকে এই চারটে পদ কিন্তু ভালো করে একটু দেখে রাখতে হচ্ছে।
চলো শুরু করছি। ছ নম্বর কি, দেখো এইখানটা না মানে তোমরা হয়তো বলবে স্যার আপনি চারটে পদই দিয়ে দিলেন, তাহলে এটা সাজেশন কি হলো? একটা কথা প্রথমে বললাম, পেপারটাই এতটা কঠিন, সিরিয়াসলি বলছি। দেখো আমি নিজে বুঝতে পারছি না যে আমি এক পদই দেবো, দু পদই দেবো, আর কোন দুটো দেবো না, বা কোনটা দেবো কোনটা দেবো দেবো না, তো সেটাই চলে আসে তখন কি হবে। ওই জন্য তোমাদেরকে একটা কথাই বলবো, আশা করছি তোমরা আজকে সাজেশন দিচ্ছি বলে যে আজ থেকে পড়া শুরু এরকম নয়, তোমরা বহুদিন ধরেই পড়ছো, তাই না? এই কোশ্চেন গুলোকে একটু সব কটা করার চেষ্টা করবে। আচ্ছা, তারপরে দেখো পয়ার ও সনেটের পার্থক্য। তো পয়ার ও সনেটের মধ্যে পার্থক্য মানে এই যে কোশ্চেনটা আছে না, প্রচন্ড গুরুত্বপূর্ণ, পয়ার আর সনেটের পার্থক্য। এটা যদি দেখা গেল যে আলাদা করে বৈশিষ্ট্য দিল, তাও তোমরা কিন্তু করতে পারবে। আচ্ছা, নেক্সট হচ্ছে অলংকার, বা না এটা হচ্ছে বাংলা ছন্দের বিবর্তন বা ক্রমবিকাশ আলোচনা করো, বাংলা ছন্দের বিবর্তন বা ক্রমবিকাশ আলোচনা করো। পরের প্রশ্ন অলংকার, অর্থাৎ অনুপ্রাস ও শ্লেষ অলংকার। দেখো অলংকার আমি দুটো রেখেছি, অলংকার কিন্তু অনেক রয়েছে, আমি মাত্র দুটো অলংকার রেখেছি, এই দুটোর মধ্যেই আসবে, অলংকার প্রচুর রয়েছে। তারপর হচ্ছে টিকা, টিকা মানে কিরকম, উপমা আছে, রূপক, উৎপ্রেক্ষা, দৃষ্টান্ত এবং অতিশয়োক্তি। তোমরা বই খুলে দেখে নেবে যে টিকা কতগুলো আছে, টিকা প্রচুর আছে, কিন্তু সেখান থেকে মোস্ট অ্যাবভলি গুরুত্বপূর্ণ টিকাগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তারপরে প্রশ্ন হচ্ছে যে বিরোধাভাস এর উদাহরণ সহ সংজ্ঞা দাও। আর নেক্সট হচ্ছে তুলনা, অর্থাৎ তুলনা মানে কি, তোমাদের তুলনা তো প্রচুর রয়েছে, উপমার সঙ্গে ধরো রূপক আসবে, শ্লেষের সঙ্গে যমক, রূপক ও অতিশয়োক্তি, অতিশয়োক্তি উৎপ্রেক্ষা, এই পাঁচ রকম কিন্তু তোমাদের মানে তুলনা বা পার্থক্যটা করতেই হচ্ছে। পার্থক্য প্রচুর রয়েছে, আমি জাস্ট তোমাদের এই পাঁচটা দিলাম, কিন্তু এই পাঁচটা তোমাদের করতে হবে। কখনই কখন এটা বলতে না স্যার এক পদী, দ্বিপদী, ত্রিপদী, চৌপদীর মধ্যে স্যার আপনি দুটো দিন দুটো দিতে হবে না বা কমিয়ে দিন, এসব করতে এসো না, তাহলে কিন্তু প্রচন্ড মুশকিল হয়ে যায়, প্রচন্ড। তারপরে দেখো তোমাদের বারো নম্বর প্রশ্ন কি, অলংকার নির্ণয় করো, অর্থাৎ অলংকারের মধ্যে কিন্তু কোনটা দেবে এটা বলা খুব মুশকিল আছে। হ্যাঁ, অলংকারের মধ্যে কোন কোশ্চেনটা দেবে বলা খুবই মুশকিল আছে। তাই তোমাদের একটা কথাই বলবো, তোমাদের আমি এই যে বারোর আগে পর্যন্ত যা যা কোশ্চেন বললাম সেইগুলোকে তৈরি করো, সেগুলোকে তৈরি করলে অন্তত এই সাবজেক্টটা সাপ্লিটা আসবে না, কনফার্ম সাপ্লি আসবে না, এটা মানে কনফার্ম বলে দিচ্ছি। তাই এই কোশ্চেন গুলো করলে আশা করছি তোমাদের অনেক অনেক লাভ হবে, ঠিক আছে। এবার তোমাদের টু মার্কস নিয়ে আসছি, টু মার্কসে একটা পিডিএফ দিয়ে দেবো, অর্থাৎ একটা মানে গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, ওখানে তোমরা টু মার্কসটা পেয়ে যাচ্ছ। তো তোমরা এখন এই কোশ্চেন কমপ্লিট করো, মেজর বাংলা এবং আজকে ফিলোসফি দিয়ে শেষ করে দিলাম। এবার তোমাদের মাইনরটা স্টার্ট করবো। ভালো থেকো, সুস্থ থেকো।